প্রিয় প্রাণের ভাইয়েরা, প্রিয় হাফেজে কোরআন ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত গর্ব করছি আজকে এজন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের আন্দোলনে শরিক হওয়ার পাশাপাশি কোরআনকে আমাদের বুকে ধারণ করার মতো মানসিক এবং শারীরিক যোগ্যতা দান করেছেন আল্লাহ তাআলা। এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট বড় নিয়ামত। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে পৃথিবীতে প্রেরণ করে যে কাজটি করতে বলেছেন, এই কাজ করার প্রক্রিয়া নির্ধারণ করে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। আল্লাহ রসুলকে প্রথম যে কাজটি করতে বলেছেন, তার জনশক্তিকে, তার সমাজ ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর যে দায়িত্ব, এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা যে কাজ করতে বলেছেন, সেই কাজ করার প্রথম কাজটি ছিল ইয়াতলু আলাইকুম আয়াতিনা। সুতরাং আল্লাহর এই আয়াতকে যেন আমরা ধারণ করতে পেরেছি, আমরা আল্লাহ রসুলের কাজকেই ধারণ করার সুযোগটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা দানকারীদের মতো অন্যতম। আল্লাহ তাআলা বলেছেন যে ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে পারবে না যতক্ষণ আল্লাহ রসুলকে অনুসরণ করবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ রসুলকে অনুসরণ করার প্রক্রিয়া কি? আল্লাহ রসুলকে অনুসরণ করার প্রক্রিয়া হলো কোরআনকে জানা। আল্লাহ রসুল কোরআনকে জেনেছেন, কোরআনকে মেনেছেন, কোরআনকে বাস্তবায়ন করেছেন। এটা আল্লাহ রসুলকে অনুসরণ করার প্রক্রিয়া। আল্লাহ রসুলকে যারা অনুসরণকারী তারা কোরআনকে হৃদয় থেকে, গভীর থেকে ভালোবাসত। আমি প্রথম আপনাদের প্রতি যে অনুরোধটি রাখতে চাই সেটি হলো, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত হিসেবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি এবং সেই মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেছি যারা কোরআনকে ভালোবাসে। আমার বাবা, আমার মা যদি কোরআনকে ভালো না বাসত তাহলে আমাকে হাফেজে কোরআন বানানোর জন্য মাদ্রাসায় পাঠাইতো না। পাশেই সরকারি কোনো টাকা ছাড়া বিনা খরচে প্রাইমারি স্কুল ছিল, সেখানে দিয়ে পারত, দেয় নাই, কারণ তারা কোরআনকে ভালোবাসে। এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট বড় নিয়ামত। সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমারও কোরআনকে ভালোবাসতে হবে। কতটুকু ভালোবাসতে হবে? আপনারা মোহাম্মদ মুরসির নাম শুনেছেন। মোহাম্মদ মুরসিকে আদালতে নিয়ে আসা হতো কারাগারে থাকা অবস্থা, বারবার, একবার, দুইবার, তিনবার, পাঁচ, সাত, বারবার যখন কারাগারে নিয়ে আসতো, কারাগারে নিয়ে আসা অবস্থায় মোহাম্মদ মুরসি বারবারই এক কপি কোরআনের জন্য আবেদন করত। তিনি কোর্টে আবেদন করত যে মাননীয় আদালত আমাকে এক কপি অর্থসহ কোরআন দেওয়ার ব্যবস্থা করা হোক। বারবার রিফিউজ করত। সর্বশেষ যখন সিদ্ধান্ত হলো, অর্থাৎ রায় হলো যে না, আপনাকে কোরআন দেয়াই হবে না, তখন মোহাম্মদ মুরসি বলেছিলেন যে মাননীয় আদালত, আপনি হয়তো জানেন না, আমি আপনার কাছে যে কোরআনের জন্য আবেদন করেছি এটা এই জন্য নয় যে এই কোরআন পড়ে আমি শিখব, এই কোরআন পড়ে আমার কোরআনের ক্ষুধা মিটাবো।
আপনার জানা থাকা উচিত, আমি গত চল্লিশ বছর যাবৎ হাফেজে কোরআন হিসেবে এই কোরআনকে আমার বুকে ধারণ করছি এবং শুধু এটাই আমার ক্ষুধা মেটাতে পারছে না। আমি কোরআনকে একবার ছুঁয়ে দেখব, এই কোরআন ছোঁয়ার যে আবেগ সেটা আমি সহ্য করতে পারছিলাম না। চেষ্টা করছি কিন্তু কোনোভাবে মানাইতে পারছি না। আমি একটা দিন চলে যাচ্ছে, আমার কোরআনকে ছুঁয়ে দেখা হচ্ছে না, এভাবে কিভাবে দিন যায়? কোরআনের প্রতি ভালোবাসা আমাদের থাকতে হবে, এক নাম্বার কথা। দ্বিতীয় কথা, ইতিমধ্যেই এনামুল হক ভাই যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেন যে কোরআন পড়েছি, যে কোরআন মুখস্থ করেছি, এটা কোনোভাবেই ভুলে না যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করতেন যে যারা হাফেজে কোরআন হয়েছেন তারা কোরআন ভুলে যাবে। এজন্য আল্লাহ রসুল সহিহ মুসলিমের একটি হাদিসে উল্লেখ করেছেন, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবি মুসা রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাআহাদু হাযাল কুরআন। আল্লাহ রসুল বলছেন যে এই কোরআনকে তুমি বেশি করে, আপনারা বলেন না কি করে তেলাওয়াত না, আরেকটা কি বলে ইয়াদ রাখো, তাআহাদু, সেখান থেকে ইয়াদ শব্দটা আসছে যে তাআহাদু, বেশি বেশি ইয়াদ করো, বেশি বেশি পড়ো। কারণ হাযাল কোরআন ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাহু আশাদ্দু তালাক্কাহু। আল্লাহর কথা বলে তিনি শপথ করেছেন, তিনি বলেছেন মুহাম্মাদের প্রাণ যার হাতে সেই সত্তার শপথ। কোরআন এমন এক জিনিস যেটা ওই উটের মতো, যে উটকে হাত পা বেঁধে রাখা হয়েছে, এরপরও যে উট পালিয়ে যায় সেখান থেকে। অর্থাৎ কোরআন এত তাড়াতাড়ি অন্তর থেকে কি করে যায়, ভুলে যায়। কারণ এই কোরআনের পিছনে কে আছে? শয়তান লেগেই আছে সবসময়। সুতরাং আমার প্রথম অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে অবশ্যই অবশ্যই কোরআন যেটুকু আমরা পড়েছি এটা যেন আমরা স্মরণ রাখতে পারি। এটা মুখস্থ করার জন্য প্রতিদিন কি করবেন এই কথাও আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে আল্লাহ রসুলকে বলছেন, হে আল্লাহ রসুল, আপনি যে কোরআন অবতীর্ণ হয়েছে এটা আমি মুখস্থ করেছি এবং প্রতিদিন পড়ার চেষ্টা করি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলছেন যে তুমি, আমি আশঙ্কা করছি এমন একটা সময় আসবে যখন তোমার এই বয়স থাকবে না, সেই শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না, তুমি প্রতিদিন এটা শেষ করতে পারো, পড়ে শেষ করতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে উমর বলছে, তাহলে কি করতে হবে? বলছে তাহলে অন্তত তুমি একটা চেষ্টা করো যে এক মাসে অন্তত কোরআন একবার খতম করো, এক মাসে কোরআন খতম করো। আমার জন্য খুবই কষ্টের বিষয় হয়, এমন অনেক হাফেজ কোরআনকে দেখি যে যারা এক মাসেও একবার কোরআন খতম করার সুযোগ পায় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন হত্যা করা হয়েছে সেদিন তার স্ত্রী যারা হত্যা করেছেন তাদেরকে ডাক দিচ্ছেন, তোমরা কি জানো কাকে তোমরা হত্যা করেছো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে এই কথা আবার তারা পাল্টা জিজ্ঞেস করেছে যে কাকে হত্যা করেছে আমরা? স্ত্রী বলছিলেন এমন এক ব্যক্তিকে হত্যা করেছো যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা নামাজে দাঁড়িয়ে কোরআন একবার খতম দিত।
এই মানুষের উত্তরসূরি আমরা, সেই কোরআনের রাজ আমরা কায়েম করতে চাই, সেই কোরআনের সৈনিক আমরা। সুতরাং আমাকে এই কোরআন কেমন ভাবে ধারণ করতে হবে। এই এই হাদিসে আল্লাহ রসুল বলছেন, যদি তুমি একবার মানে প্রতিদিন না পারো, ফাকরা উ ফি আশারাতিন, দশ দিনে একবার কোরআন খতম করো। যদি না পারো ফাকরা উ ফি সাবঈন, সাত দিনে একবার কোরআন খতম করো। যদি তাও না পারো অন্তত একবার করো, একটা মাসে একবার কোরআন খতম করো। সুতরাং আপনার একটা টার্গেট থাকতে হবে যে আপনি অন্তত একবার মাসে যেন কোরআন খতম করেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনের হাফেজদেরকে ঈর্ষণীয় মর্যাদা দান করেছে, ঈর্ষণীয়। আল্লাহ তাআলা আল্লাহ রসুল মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত এই হাদিস, তিনি বলেছেন দুজনের ব্যাপারে ঈর্ষা করা জায়েজ আছে, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইনে, দুইজন ব্যক্তি ব্যতিরেকে কারো ব্যাপারে ঈর্ষা বা অহংকার করা জায়েজ নেই যে আমি যদি এরকম হতে পারতাম। দুজনের একজন হলো রজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দান করেছেন, তবে আরেকটা শর্ত জুড়ে দিয়েছেন কি, যে এই জ্ঞান অনুসারে আমল করে। আমার তৃতীয় যে অনুরোধটি থাকবে কোরআনে হাফিজ হিসেবে, প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আপনাদেরকে বিরাট বড় নিয়ামত দান করেছেন, আপনারা কোরআনে হাফিজ। কোরআনে হাফিজ হিসেবে আল্লাহর কাছে যদি মর্যাদা আমি পাইতে চাই, তাহলে সেই কোরআন অনুযায়ী আমাকে আমল করতে হবে। আল্লাহ তাআলা সূরা সফের দুই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যেটা করবে না সেটা বলবে না। আর কোরআনের মধ্য দিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছি। কোরআনের মধ্য দিয়ে কোরআনের আমি একজন ব্যক্তি হিসেবে, সমাজের মানুষ হিসেবে স্বাভাবিকভাবে আমি চাইব মানুষকে আমি কোরআনের আলোকে গড়ে তুলতে। নিজে আগে যদি গড়ে উঠতে না পারি, তাহলে মর্যাদার কথা আল্লাহর কাছ থেকে বলা হয়নি, মর্যাদা পাওয়ার সম্ভাবনা আমাদের নেই। সম্মানিত ভাইরা আমার, কোরআন এমন এক জিনিস যে কোরআনের বিনিময়ে আল্লাহ রাসূল মোহরানা নির্ধারণ করেছে। একদিন এক মহিলা সাহাবী এসে আল্লাহ রাসূলের কাছে বলছে, আল্লাহ রাসূল, আমি আপনার কাছে এসে আমাকে সঁপে দিয়েছি, সুতরাং আপনি যা খুশি করতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে বললেন, ঠিক আছে তুমি দাঁড়াও। কিছুক্ষণ পর একজন সাহাবী এসে বলল, হ্যাঁ আল্লাহ রাসূল, আমি তাকে বিবাহ করতে চাই। বলছে, তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে মোহরানা দেওয়ার মতো? বলছে, না, কোনো টাকা পয়সা নেই। বলছে, তাহলে তুমি আহ কোরআন পড়তে জানো? বলছে, হ্যাঁ, আমি সূরা বাকারা এবং সূরা ইমরান মুখস্থ করেছি। বলছে, তাহলে আর বিশটা আয়াত তুমি তেলাওয়াত করো এবং তেলাওয়াতকৃত এই আয়াতটুকু মোহরানা হিসেবে তোমার জন্য ব্যবহৃত হবে। সম্মানিত ভাইরা আমার, লক্ষ লক্ষ টাকার মোহরানার মূল্য এই বিশটা আয়াত, তাহলে এই কোরআনের কত মূল্য? সুতরাং মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এই মর্যাদাবান শক্তিশালী মানুষ হিসেবে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন। আমরা তো স্বপ্ন দেখি এই আয়াতটা যদি আমার মুখস্থ থাকতো, স্বপ্ন দেখি ই করি, খুব বারবার ওর বিষয়গুলো নিয়ে নিয়ে জাস্ট ইয়ে করার চেষ্টা করি, আর পরেও মনে থাকে না। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে যারা এই কোরআনকে ধারণ করবে তাদের যে মর্যাদা, এই মর্যাদার সাথে পৃথিবীর কোনো মর্যাদার সাথে সাথে আসলে সমতুল্য নয়। কোরআনের মর্যাদার যে আল্লাহ তাআলা দান করেছেন, সে আল্লাহ তাআলা যারা জান্নাতে প্রবেশ করবে তাদেরকে বলবে যে যারা তোমরা কোরআন পড়েছো, তোমরা কোরআন তেলাওয়াত করো, এবং যে যত বেশি কোরআন তেলাওয়াত করতে পারবে জান্নাতে তার মর্যাদা তত বেশি উপরে উঠতে থাকবে। এই হাদিসটা আপনাদের সবার জানা আছে। আমি সর্বশেষ যে বিষয়টি উল্লেখ করতে চাই সম্মানিত ভাইয়েরা আমার, যে কোরআন আমরা ধারণ করছি, এই কোরআন আমাদের জন্য যেভাবে সুখবর দিয়ে গেছেন, এই কোরআনকে পাওয়ার পর এটাকে যদি যথাযথ মর্যাদা দিতে না পারি, সেই আলোকে নিজেকে পরিচালিত করতে না পারি, সেই কোরআন আমাদেরকে মর্যাদা নয় বরং আমাদের জন্য পরলৌকিক জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ রসুলের হাদিস থেকে এখানে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিবরাইল আলাইহিস সালামের কাছ মাধ্যমে স্বপ্নে তিনি দেখলেন যে এমন এক জাহান্নামের এমন এক জায়গায় গেছেন যে এক ব্যক্তিকে তার মাথা করাত দিয়ে কাটা হচ্ছে, অথবা অন্য এক হাদিসে আসছে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মাথাটা থেতলে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছেন যে হে জিবরাইল, এই লোকটির কি কারণ, কেন সে এমন হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এই লোকটি হলো সেই লোক যে কোরআন মুখস্থ করেছিল এবং ভুলে গিয়েছিল। এই লোকটি হলো সেই লোক যে কোরআনের কথা মানুষকে বলতো কিন্তু নিজে আমল করতো না। সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই ধরনের কষ্ট থেকে, জাহান্নামের এই শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করেন। কোরআনের একজন কর্মী হিসেবে, কোরআনের একজন পতাকাবাহী হিসেবে যেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন। আমরা যে কোরআনের রাজ কায়েমের জন্য সংকল্প করেছি, স্বপ্ন দেখেছি, যে কোরআনের জন্য আমরা শপথ গ্রহণ করেছি, সেই শপথবদ্ধ জীবনযাপন করে কোরআনের আলোকে নিজেকে, আমার পরিবারকে, আমার সমাজকে পরিচালিত করে আগামী দিনের কোরআনের সৈনিক হিসেবে আমরা আমাদের প্রত্যেককে কবুল করার জন্য আল্লাহর কাছে প্রার্থনাকারী হিসেবে আজকে এখান থেকে আল্লাহর কাছে আবেদন করতে চাই।